হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে 5th September, শিক্ষক দিবস। তো আজকে আমি রেডি হয়েছি, আমার বোনের স্কুলে যাব, সেখানে একটা ছোট্ট প্রোগ্রাম হবে। তো তার জন্য গার্জেন হিসেবে আমি এবং আমার হাজব্যান্ড আমরা সেখানে যাচ্ছি। তো চলো সেখানে যাওয়া যাক। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এই যে আমরা এখন পথে, যাওয়ার পথে আর কি যাচ্ছি আমার বোনেদের স্কুলে। আমার বোনের স্কুল বলাটাও ভুল, সেখানে আমিও পড়েছি, মানে আমারও স্কুল। সমস্ত চেনা শিক্ষক শিক্ষিকাদের সাথে দেখা হবে। আর এই যে চলে এসেছি, এখানে চলছে উদ্বোধনী অনুষ্ঠান, সঙ্গীত পরিবেশন করছে একটা ছোট্ট বোন। আর এইখানে কালো শাড়ি পরে যিনি বসে আছেন তিনি হচ্ছেন আমার বোন। তিনি আজকে সঞ্চালিকার দায়িত্বে আছেন। তো আমাদের মেন হচ্ছে তিনি তার দায়িত্বটা কতটা পালন করতে পারছে সেটা দেখতেই আমরা আরও এসেছি। তো তোমরা দেখো যে সে কেমন অনুষ্ঠানটা মানে সঞ্চালন করছেন। তো যদি কোথাও ভুল ত্রুটি থাকে তো অবশ্যই ক্ষমা করে দিও, কারণ ওর এটা প্রথম।
এরপর আজকে যারা দাদামণি এবং দিদিমণি হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের হয়ে আলোকপাত করবেন আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মাননীয় তুষার চৌধুরী মহাশয়। তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো, খুব আনন্দের সঙ্গে জানাচ্ছি, আজকের শিক্ষক দিবসে যারা সুন্দরভাবে আমাদের প্রতীকী শিক্ষক শিক্ষিকা হিসাবে রোল প্লে করেছো, আমি সেই 13 জনকে এখানে মূল মঞ্চের পিছন দিকে চলে আসতে অনুরোধ করছি। যে 13 জন আজকে পড়িয়েছো, তোমরা আস্তে আস্তে আমার পিছন দিকে মঞ্চের যে দরজা রয়েছে ওখানে চলে এসো সবাই। আমি তোমাদের বিষয়টাকে একটু সামনে তুলে ধরছি। মহামানবের চরণে প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠানের সার্বিক কল্যাণ কামনা করে দু চারটি বিষয়। ক্লাসে যাই, ক্লাস নিচ্ছিল লাবণী দাস, উনি স্ট্রং রুটস পড়াচ্ছেন, একাদশ শ্রেণীর ছাত্রী, দ্বাদশ শ্রেণীর ক্লাস নিচ্ছেন এবং পুরো নামটা লিখে ফেললেন এপিজে আব্দুল কালামের, আবুল বাকির জয়নাল আবেদিন আব্দুল কালাম, বোর্ডেতে আমার সামনে লিখে ফেললেন। আমি দেখে অবাক হয়ে গেলাম, এত কঠিন বানান। এবং আমি জিজ্ঞেস করলাম 12-এর ছাত্রছাত্রীদের, তোমরা ম্যাডামের ক্লাস বুঝতে পারছো? বললো দারুণ লাগছে।
আমাদের শিক্ষক শ্রীযুক্ত মহিদুল ইসলাম স্যারকে বক্তব্য রাখবার জন্য মঞ্চে আসবার অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা,
তোমরা একটু চুপ করে বসো, এই অনুষ্ঠানটা তোমাদের অনুষ্ঠান, অর্থাৎ তোমরা এটাকে অর্গানাইজ করছো। এই তোমরা যতটা শান্ত থাকবে সেটা প্রমাণ করবে তোমরা কতটা স্যারদের জন্য অনুষ্ঠানটা করলে। একটু চুপ। বন্ধুর বোনটা হচ্ছে তোমার বোন, তোমার বন্ধুর না হলেও 10 বাড়ি পরে যে মেয়েটি আছে সেও তোমার, তাকেও রক্ষা করার দায়িত্ব, তাকেও শ্রদ্ধা করার দায়িত্ব, রেসপেক্ট করার দায়িত্ব তোমার। শুধু ছেলেরাই মেয়েদেরকে রেসপেক্ট করবে তা নয়, মেয়েরাও ছেলেদেরকে রেসপেক্ট করবে। একটা ইকুয়াল ব্যালেন্স যখন তৈরি হবে, একটা সুন্দর সমাজ গড়ে উঠবে। আর এই সমাজ গড়ার দায়িত্ব তোমাদের স্টুডেন্টদের।
স্যার যে বলেছেন, তারপরে আমাদের আর বলার কোনো ভাষা থাকে না। ওনার জন্য আরো একবার। এরপর কবিতা পাঠ করতে আসছেন আমাদের সকলের প্রিয় শিক্ষিকা মাননীয়া সীমা দত্ত মহাশয়া। তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আজকে তোমরা সবাই জানো যে 5ই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস, যার স্মরণে এই অনুষ্ঠান, সেই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের চরণে আমার শতকোটি প্রণাম। কমিটির সদস্যা শ্রীমতী অশ্রুকণা পাঁজা মহাশয়া এসেছেন, তাকে আমার সশ্রদ্ধ শ্রদ্ধা। আমার স্কুলের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সজল বাবু এবং অন্যান্য আমার থেকে বয়সে বড় যে সমস্ত শিক্ষক, তাদের চরণে আমার প্রণাম। আমার সমবয়সী এবং আমার ছোট যে সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন তাদেরকে জানাই আমার ভালোবাসা। আর সব শেষে আমার প্রিয় ছাত্র ছাত্রীদের জন্য অনেক অনেক আদর। আজকে আমি একটা স্বরচিত কবিতা তোমাদের কাছে পাঠ করে শোনাবো। তোমরা একটু চুপ করলে কি আকারে লিখেছি, একে বলা হয় পত্র কবিতা। আমি এখন কবিতাটা পাঠ করছি। কবিতার নাম আমার চিঠি। আমার চিঠি। প্রিয় বরেষু শিক্ষকগণ, এ কি শুনি আজ সমস্বর, ছাত্র শিক্ষক এক স্বর, জাস্টিস ফর আরজিকর। পাড়ায় পাড়ায় চলছে রাত দখল, হাতে মশাল মোমবাতি, পথকে করে জীবন সাথী, স্লোগানে আর গানে গানে আমার প্রিয় ছাত্র সমাজ। ছাত্র দখল নামে পথে, হাত মিলেছে লক্ষ হাতে, চলছে দেখি মানব বন্ধন, বলছে ওরা সব অবিচার করবই খণ্ডন। আজকে এমন অবক্ষয়, তাই তো ওরা নির্ভয়, বুকের মধ্যে জাগে ওদের অসীম প্রত্যয়, গাইছে ওরা আমরা করব জয়।
ছাত্রীর সঙ্গে দুর্ব্যবহার, শিক্ষক যখন সে দায়ভার নিচ্ছে মাথা পেতে, যাচ্ছে দেখো জেলের ভাত খেতে। লজ্জায় আর ঘৃণায় মরি, অতীতকে আজ স্মরণ করি। এ কোন শতক, রাতের চেয়েও অন্ধকার। আর্য যুগের পরম্পরা, গুরু শিষ্যের স্রোতধারা, এই শতকে মিথ্যা হলো তবে? আজ কি আর নীরব থাকা যাবে? ওরা কি ওদের দিদির বিচার পাবে? এই শিক্ষক দিবসে তাই তোমাদের প্রিয় মাস্টার মশাই মনের মধ্যে হাজার প্রশ্ন নিয়ে এই চিঠিটা লিখছি যখন ভক্তি পূজা ধূপার দ্বীপে তাজা গন্ধ ভরা তাজা ফুলের মালা, আমার ছবি কাঁদছে দেখো বুকের ভেতর জ্বালা। আদর্শ হতে পেরেছি কি প্রশ্ন জাগে মনে। মানবতার জলাঞ্জলি, মানুষ তখন লোভের বলি, আদর্শ তাই হীন। তোমাদের কাছে রেখে গেলাম সুশিক্ষার ঋণ। তবুও তবুও তো আসা যায়নি মনে, আমি আজ সমস্বরে কাঁপিয়ে দিল আর্জি করে। খুঁজে দেখো ওদের ভিড়ে আমি, খুঁজে দেখো ওদের ভিড়ে তুমি। বলছি আজ দুর্নীতি মুক্ত করব সমাজ। আমাদের আশা মোদের বুকের ভিতর জ্বলছে অনির্বাণ। হে যৌবন, হে তরুণ, হে আমার ছাত্র, তোমাদের জানাই সম্মান।
অসংখ্য ধন্যবাদ জানাই ম্যাডামকে। ম্যাডামের এই স্বরচিত কবিতাটি আমাদের প্রত্যেকের গায়ে কাঁটা তুলে দিয়েছে। বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো, ম্যাডামের জন্য আরো একবার জোরে হাততালি হয়ে যাক। এরপর খাতুন, সাহিদা খাতুন, সুমায়া খাতুন, তোমাদেরকে তৈরি থাকার জন্য অনুরোধ করছি। নৃত্য পরিবেশন করবার জন্য সুরভি খাতুন, সুমায়া খাতুন ও সাহিদা খাতুনকে মূল মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা মঞ্চে ডেকে নেব আমাদের শ্রদ্ধেয় শিক্ষক শ্রীযুক্ত অরবিন্দ ঘোষ মহাশয়কে। তিনি আমাদেরকে একটি কবিতা পাঠ করে শোনাবেন। মাননীয় অরবিন্দ ঘোষ মহাশয়কে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
বন্ধুরা,
অনুষ্ঠান দেখছো, অংশগ্রহণ করছো, ভালো লাগছে। আজকের এই শিক্ষক দিবসের দিনে তোমরা অনেক স্যারের কথা শুনেছো, সেটাকে আত্মীকরণ করার চেষ্টা করো। আর কিছু হও না হও, জীবনে একটু আদর্শ মানুষ হও, জ্ঞানের আলোক এনো। আমাকে কবিতা করতে বলেছে রবীন্দ্রনাথ ঠাকুরের, যেটি আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক। ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সে জল মারে আর শুধু মরে। নাস্তিক সে পায় বিধাতার বর, ধার্মিকতার করে না আড়ম্বর। শ্রদ্ধা করিয়া চালে বুদ্ধির আলো, শাস্ত্র মানে না, মানে মানুষের ভালো। বিধর্ম বলি মারে পরধর্মেরে, নিজ ধর্মের অপমান করি ফেরে। পিতার নামেতে হানে তার সন্তানে, আচার লইয়া বিচার নাহিক জানে। পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা, দেবতার নামে এ যে শয়তান ভজা। অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা, বর্বরতার বিকার বিড়ম্বনা, ধর্মের মাঝে আশ্রয় দিল যারা, আবর্জনায় রচে তারা নিজ কারা। প্রলয়ের ওই শুনি শৃঙ্গধ্বনি, মহাকাল আসে লয়ে সম্মার্জনী। যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া, যে বিলাবে প্রেম তারে করিল ভেদের খাড়া। যে আনিবে প্রেম অমৃত উৎস হতে, তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে। তরি ফুটা করি পার হতে গিয়ে ডোবে, তবু এরা তারে অপবাদ দেয় ক্ষোভে। হে ধর্মরাজ, ধর্ম বিকারে নাসি, ধর্ম মূঢ় জনের বাঁচাও আসি। যে পূজার বেদী রক্তে গিয়েছে ভেসে, ভাঙো ভাঙো আজি ভাঙো তারে নিঃশেষে। ধর্মকারার প্রাচীরে বজ্র ভানো, এ অভাগা দেশে জ্ঞানের আলোক আনো।
সুখ দুঃখের সাথী, যার বহু প্রতিভা আমাদের মুগ্ধ করেছে বারে বারে, বিস্ময় জাগিয়েছে মনে। তিনি আর কেউ নন, আমাদের কাছের মানুষ, মনের মানুষ, শ্রী শ্রীকান্ত হালদার মহাশয়। শ্রীকান্ত বাবুকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
আশিস, ফটো আর ভিডিও হবে।
আমি ডক্টর রাধাকৃষ্ণনকে আমি প্রণাম জানাচ্ছি এবং মাস্টারমশাইদের আমি প্রণাম জানালাম। বাচ্চা বা আমাদের ছাত্রছাত্রী, তাদেরকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
নৃত্য পরিবেশনায় আছে আমাদের আফরোজা মল্লিক, সাহানা সুলতানা, জাসমিন খাতুন। তোমাদের তিনজনকে মঞ্চে আসার জন্য অনুরোধ, তোমাকে তৈরি থাকবার জন্য অনুরোধ জানাচ্ছি। অসাধারণ, অসাধারণ একটি নৃত্য পরিবেশন করে গেল আমাদের আফরোজা, সাহানা ও জেসমিন। এরপরে নৃত্য পরিবেশনায় ডেকে নেব জেসমিন খাতুনকে। একদম মন ভালো করা একটি নৃত্য পরিবেশন করে গেল আমাদের জেসমিন খাতুন। এরপরে আমি মঞ্চে ডেকে নেব সৃজা করকে। সে আমাদের সামনে একটি স্পিচ রাখবেন, তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ জানাচ্ছি।
In India celebrated every year on 5th September to our acknowledge to the contribution to the education system. It is opportunity to celebrate the birthday of Dr. Sarvepalli Radhakrishnan, a respected philosopher and a teacher who served as a president of India in 1962 to 1967. On this education, students and education instruction institution a gratitude for their educational system, and also there is no exception in the case of KS Bell High School. Being a student of this school, I represent a thank you all.
পর আমরা মঞ্চে পরিবেশনায় আছে সায়ন্তী বাগ। সায়ন্তী বাগকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রাণ না হই
সায়ন্তীর এই নৃত্য পরিবেশনা একটা আলাদাই আভা সৃষ্টি করে দিল আমাদের এই শ্রেণীকক্ষে। সায়ন্তীকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাকে নিজ আসন গ্রহণ করবার জন্য অনুরোধ।
লাবণী দাসকে এখন পুরস্কৃত করবেন আমাদের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় শ্রীযুক্ত সজল পাল মহাশয়, আজকের সভাপতি মাননীয় মহাশয় এখন ওকে পুরস্কৃত করছে। তোমরা এখানে দাঁড়াবে, আশিস একটা ছবি হবে লাবণীর সাথে স্যারের। অত্যন্ত সুন্দরভাবে সুচারুভাবে এই পরিচালনা করেছে, তার জন্য অশেষ ধন্যবাদ।
লাবণীর উপস্থাপনার মধ্যে কোনো ত্রুটি ছিল না, মনে হয়নি যে এটা লাবণী প্রথম করলো। খুব পূর্ণাঙ্গ উপস্থাপনা, খুব ভালো থাক, তোমরা সবাই অনেক বড় হোক।
যারা মাইক্রোফোনে
শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমাদের শিক্ষার্থীরা যারা অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে মাঠের মাঝখানে যাওয়ার জন্য অনুরোধ করছি। তাদের প্রত্যেকের একটা গ্রুপ ছবি তোলা হবে, তাদের প্রত্যেককে মাঠে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।